যেনতেন নির্বাচন করলে দেশ আবারও গভীর সংকটে পড়বে, জাতীয় পার্টির চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। যেনতেন নির্বাচন করলে দেশ আবারও গভীর সংকটে পড়বে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। তিনি বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। তেইশ আগস্ট শনিবার বিকেল রাজধানীর গুলশানে হাওলাদার টাওয়ারে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ জাতীয় পার্টির যৌথ সভায় তিনি একথা বলেন। আনিসুল ইসলাম মাহমুদ বলেন, সরকারের নির্বাচনের কথা বলছে, কিন্তু দেশে বর্তমানে নির্বাচনের পরিবেশ আছে কিনা সে আলোচনা করছে না। দেশের অর্থনৈতিক পরিস্থিতি নাজুক, আইনশৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি ঘটেছে। সাধারণ মানুষ ভোটকেন্দ্রে গিয়ে স্বাধীনভাবে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারবে কিনা তার নিশ্চয়তা নেই। জাতীয় পার্টির এই অংশের চেয়ারম্যান বলেন, আমরা যদি আগের মতো যেন একটা নির্বাচন করি, তার নির্বাচনের পর দেশ আরও গভীর সংকটে পড়বে। তাই নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে। এসব আনিসুল ইসলাম মাহমুদ বলেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ছাত্র জনতা জীবন দিয়েছে দেশের সুন্দর একটি পরিবেশের জন্য, স্বাভাবিক জীবন যাপন করার জন্য। কিন্তু তাদের সেই স্বপ্ন পূরণে গত এক বছরে কতটুকু আমরা এগোতে পেরেছি, সরকার রাজনৈতিক দলগুলো তা ভাবতে হবে। এই অংশের মহাসচিব এ বি এম হাওলাদার বলেন, চারিদিকে আজ অস্থিরতা, দেশের মানুষ শান্তি চায়, স্বস্তি চায়, আর সেজন্য অবশ্যই নির্বাচন দরকার। কিন্তু তার আগে দরকার নির্বাচনের সুষ্ঠু পরিবেশ। জাতীয় পার্টি সবসময় নির্বাচনমুখী দল, তাই আমরা নির্বাচন অংশ নিতে চাই। বর্তমানে দেশে নির্বাচন সুষ্ঠু পরিবেশ আছে বলে মনে হয় না। রুহুল হাওলাদার বলেন, আমরা নির্বাচনের জন্য মাঠে কাজ শুরু করেছি। একবার নির্বাচন করবো নাকি জোটগতভাবে করবো তার সময় নির্ধারণ করবে। তবে জাতীয় পার্টি ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। জাতীয় পার্টির কো চেয়ারম্যান সৈয়দ আবুল হোসেন বাবলা সভাপতিত্ব করেন। বক্তব্য দেন নির্বাহী chairman Mozammel Haque Chunnu, senior co chairman Kazi Firoz Rashid, co chairman Shahidur Rahman, Zahirul Islam, Mostafa Mahmud, president সদস্য মাসরুর মাওলা প্রমুখ।